হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রায়শই আমি আমার ছাদ বাগান থেকে নানা রকম সবজি, ফল এগুলো কালেক্ট করে থাকি এবং আপনাদের সাথে এর আগেও কয়েকবার শেয়ার করেছি। তো আজ আবার চলে এসেছি আমার সেই ছাদ বাগানের যে সবজি আর ফলগুলো কালেকশনের দৃশ্যগুলো সেগুলো দেখাতে। আজ অবশ্য মূল বিষয় হচ্ছে যে আমার থাইল্যান্ডের একটি আম্রপালি জাতের আম গাছ রয়েছে, এই গাছটি দেখানো। এই গাছটি পুরোটাই মরে গেছিল, পাশ থেকে আরেকটি ডাল গজিয়ে সেখান থেকে এবার অনেকগুলো আম ধরেছিল। বেশ ডাসা ডাসা, খুব ভারী ভারী আম, এক একটা আম এক পোয়ারও বেশি ওয়েট হবে এরকম। তো খেতে খুবই সুস্বাদু। ২৫টি আম ধরেছিল এই একটি ডালে, সেটি আপনাদের দেখাতে চাচ্ছি। তো শুধুমাত্র সবজি পচানো পানি বা এমনি শাকসবজির খোসা এগুলো দিয়ে আমি আমার ছাদ বাগানের যত্ন করে থাকি। তো এই আমগুলো আমি কালেক্ট করেছিলাম। আর এবার ৫-৬টি করে জাম্বুরা ধরলেও এবার মাত্র একটি জাম্বুরা ধরেছিল, এখনও ধরে আছে। আর এই যে আমটি দেখতে পাচ্ছেন, কি জাত আমি জানি না, বেশ বড় সাইজের একটাই আম ধরেছিল। তো এই আম্রপালিগুলো আমি কালেক্ট করছি। কালেক্ট করার ১-২ দিন পরেই পেকে গেছিল। ৭ দিন আগের তোলা ছবিগুলো আমি আপনাদের দেখাচ্ছি, ভিডিওগুলো। প্রথমে আমি সবগুলো পারিনি, একটু একটু লালচে লালচে হয়েছে যেগুলো, সেগুলো পেরে নিয়েছি, প্রায় ১০ থেকে ১১টি আম। আর বাকি ছোট ছোট কিছু রেখে দিয়েছি। তো আম পাড়ার যে দৃশ্য খুব মজার, সেটি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। অনেক পুরনো একটি ড্রামে আমি এই আম গাছটি লাগিয়েছি। ৫ কি ৬ বছর আগে আমি এটাকে আবার সম্পূর্ণ উপড়ে তুলে মূল শিকড়ের পাশের যে ছোট ছোট শিকড়গুলো সেগুলো কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পর আমার এক বছর আম ধরার পরেই বড় মূল গাছটি মরে গেছিলো। তারপরে শাখা একটি বের হয়ে সেখান থেকে এইরকম ২৫টি আম এবার ধরেছিল। তো আমি কোনো ওষুধ স্প্রে করিনি, তা ছাড়াই আমার প্রত্যেকটা আম বেশ সুস্বাদু ছিল এবং কোনো পোকার আক্রমণ হয়নি। তো আমের গায়ে মাঝে মাঝে দু একটি একটু গর্ত দেখা যাচ্ছে যে একবার শিল পড়েছিল, সেই জন্য কয়েকটা আমের উপরে একটু ক্ষত হয়েছিল, কিন্তু ভেতরে কোনো প্রবলেম হয়নি।
কয়েকটা আমি এরকম ছোট ছোট দাগ আছে জাস্ট চামড়ার উপরে। তো কালেক্ট করে নিয়েছি আমগুলো, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর আমগুলো আমি কালেক্ট করে আমার ঘরে নিয়ে এসেছি। এছাড়াও আরও যে কিছু সবজি এবং ফল কয়েকদিন আগে কালেকশন করেছিলাম সেটাই দেখাচ্ছি আমি। বেশ ভারী ভারী আমগুলো হাতে নিলে পুরোটা হাতি ভরে যায়। এখনও আমার ছাদ বাগানে করমচা, আমড়া, বেদানা, আরও কিছু আম গাছ যেগুলো 12 মাসি আম, সেগুলো ধরে আছে। গুটি থেকে শুরু করে আম এবং মুকুল সবই বিভিন্ন গাছে আছে। আর এই যে আলু দেখতে পাচ্ছেন, মেটে আলু, এটি আমার আম গাছের গোড়ায় হয়েছিল। তো প্রতি বছরই এরকম কিছু কিছু আলু গাছে যেগুলো ঝুলে থাকে সেগুলো কালেক্ট করে নিই। লবণ দিয়ে সিদ্ধ করে খেতেও খুব ভারী মজা, কেউ কেউ আবার তরকারিতে দিয়ে খান। তো আমি কিন্তু এই যে ছোট ছোট আলুগুলো পেরেছিলাম সেগুলো লবণ দিয়ে সিদ্ধ করে খেয়েছিলাম, বেশ মজা লেগেছিল। তো সেটিও আপনাদের একটু দেখাচ্ছি। তাছাড়া ছাদ বাগানে আমার বিভিন্ন ধরনের ওষুধি গাছও রয়েছে, যেমন গন্ধ ভেদুলি আছে, সেটিও কালেক্ট করে নিব, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আর তাছাড়া পুদিনা পাতা, তুলসী পাতা, বিভিন্ন ধরনের ওষুধি গাছও রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে এলাচ গাছ, এখনও এলাচ ধরেনি। আর এই যে ছোট ছোট আলু যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমি পারছি না, এগুলো একটু বড় হওয়ার সুযোগ দিচ্ছি। তো প্রতি বছরই গাছে এরকম আলু দেওয়ার পরে মরে যায়, আবার গোড়া থেকে আবার কুশি দিয়ে আবার আলু গাছ বেড়ে ওঠে। ধুন্দুলও এসেছে, ধুন্দুল, ঢেঁড়স এই সবজিগুলো আমার ছাদ বাগানে এখন আছে। গন্ধভেদুলির পাতা কালেক্ট করে নিচ্ছি। মাঝে মাঝে কয়েকটা করে এরকম পাতা তুলে আমি বড়া তৈরি করি। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম গন্ধবেদুলির এই বড়াটা। এবার কিছু বেদানা দেখাবো। গাছে ছোট থেকে বড় অনেক ধরনের বেদানাই রয়েছে। তো কিছু বড় হয়েছিল সেগুলো কালেক্ট করে নিব। আর আমরা গাছে 12 মাসি যেহেতু ধরে, তাই আমরাও কিছু কালেক্ট করব। ছোট ছোট আমড়াগুলো রেখে বড়গুলো, এক এক ডালে এক এক ধরনের আমড়া থাকে। এক এক ডালে গুটি থেকে শুরু করে একদম বড় পর্যন্ত আমড়া ধরে থাকে। এই যে এখন যে আমড়াগুলো, এগুলো কালেক্ট করার পরের যেগুলো রয়ে গেছে সেগুলো পাকাগুলো তুলে নিয়েছি, আপনাদের দেখাবো।
আর একটা মিষ্টি কুমড়া হয়েছিল, বেশ ওজন প্রায় 1.5 কেজির উপরে হবে, খুবই নিরেট ছিল, ফাঁপা একদম ছিল না, তাই ভারী বেশি ছিল। তো ছাদ বাগানে অনেক বেশি কালেকশন করা যায় না, শুধুমাত্র আমরা এবং আমি বেশি কালেক্ট করে থাকি। তাছাড়া পেঁপে বা অন্যান্য সবজি খুব সামান্য পরিমাণে হয়, তবে সিমও অনেক হয়। তো আবার নতুন সিম গাছ লাগিয়েছি, বেশ তরতাজা হয়েছে, ফুল চলে আসার সময় হয়েছে। আজ আর বেশি বাড়াবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।